আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো ফাইনালি আপনাদের মাঝে আজকে হিনো একে 1J সিরিজের V6 unique পরিবহনের একটি বাস মোড, সেইটা আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দেওয়া হচ্ছে। কিছুদিন আগেই এই মোডটার রিভিউ দেখেছিলেন আমার এই চ্যানেলে। তো এই মোডটা আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতেই রিলিজ করে দেওয়া হবে। তো মোডটার কন্ট্রোলিং বলেন কিংবা ব্রেকিং বলেন সব কিছুই ঠিকঠাক আছে। তো মোডটা দিয়ে খেলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন মোডটা কেমন। তো মোডটা আপনারা কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই জানিয়ে দিব। মোডটা পাবেন হচ্ছে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাওয়ার পরে ওইখানে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, যেটা আমাদের RS সাগর গেমিং ভাইয়ের, আমাদের সাগর ভাইয়ের চ্যানেলের লিঙ্ক। ওনার একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। ওনার ভিডিও লিঙ্কে গেলেই আপনারা ওইখান থেকে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে খেলতে পারবেন। তো ডাউনলোড করে খেলবেন, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তার পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে কোনো নতুন নতুন ভিডিও আসলে সেটা যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়, সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে আর কথা বলবো না, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তারা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through The highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.